দেখতেই পাচ্ছেন আবারও ওম অডিও 12 ইঞ্চি 300 ওয়াট এটা, ঠিক আছে। এই মডেলটা যাচ্ছে আপনার টোটাল 4 পিস যাবে, এখনই বেরিয়ে যাবে। এগুলো যাবে আপনার বেলপাহাড়ী, ঠিক আছে। বেলপাহাড়ী কোথায় যাবে জানি না, ওইগুলো যাবে আপনার বেলপাহাড়ী ওদিকে, হয়তো মা মনসা বা কিছু একটা এরকম সাউন্ড হবে, জানি না। টোটাল মাল যাচ্ছে এগুলো বেলপাহাড়ী। আর অনেকে বলছে 600 টু 1000-এর পর্দার আপডেট দাও, দেখো 600 টু পর্দা 1000 পর্দার আপডেট এগুলো হচ্ছে, ঠিক আছে। একদম ভালো পর্দা আছে, যদি কেউ কাজ করাতে ইচ্ছুক করাতে পারেন। এই 300 ওয়াটের এর স্পেসিফাই বলে দিই, এটা অ্যাকচুয়ালি মিড বেসের জন্য খুব ভালো, মানে বেসের পক্ষে তো খুব ভালো। মিড বেস বলতে অ্যাকচুয়ালি এগুলো মিনি জেবিএল ডবল বারে লাগানো হবে, ঠিক আছে। পর্দা দেখতে পাচ্ছেন হার্ডনেসটা বুঝতে পারছেন, এর পর্দার হার্ডনেস আছে খুব ভালো তাগড়া। এর রেসপন্সও খুব ভালো পাবেন। গোড়ার কাজ দেখতেই পাচ্ছেন, আর বলার কিছু নেই। সামনেও সেম টোটালি দেখে নিন স্পিকারে। তো এগুলো ওম অডিও, এগুলো স্টিকার পড়ে যাবে, স্টিকার পড়লে আপনাদেরকে ভিডিওটা আমি দিচ্ছি। তো টোটাল 4 পিস যাবে বেলপাহাড়ী, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আপনারা ইউজ করতে পারেন, প্রোগ্রামের ক্ষেত্রে ইউজ করতে পারেন, ডিজের ক্ষেত্রে ইউজ করতে পারেন, যে কোনো কাজে আপনারা ইউজ করতে পারবেন এগুলো, ঠিক আছে। খুব ভালো কোয়ালিটি মাল আছে 300 ওয়াটের। আর রিসেন্ট আপডেট আছে আপনাদের বলে দিচ্ছি, রিসেন্ট আপডেট হচ্ছে আপনার 15 ইঞ্চি 24 পিস বাঁকুড়া, 15 ইঞ্চি 18 পিস আরও বাঁকুড়া। বাঁকুড়ার দিক থেকে অনেক ভালোবাসা পেয়েছি। আরও টোটাল কাঁথি যাবে 12 পিস। তো মোটামুটি অনেক কাজের আপডেট দেবো আপনাদেরকে, দেখে নিন। তো অনেকে ভিডিও বানাতে মানা করে, তো ওই জন্য ভিডিও ছাড়া হয় না। তো ছোট্ট করে আজকে একটা ভিডিও ছেড়ে দেবো, দেখতে পাচ্ছেন কীরকম কি কোয়ালিটি স্পিকার হচ্ছে। তো এগুলো বেশি খুব ভালো পাঞ্চ হবে, 3 বিট দেওয়া আছে, লং থ্রো খুব সুন্দর হবে, ঠিক আছে। আর মোটা পর্দা আছে, পর্দার পাঞ্চও তাগড়া নিবে। এগুলো আপনারা একটা করে টুইটার লাগিয়ে দেবেন, খুব ভালো বাজবে আরও তাগড়া টুইটার দিলে। টুইটার তো লাগাতেই হবে। এগুলো বেলপাহাড়ী যাচ্ছে। তো আপনার যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং বলে দিচ্ছি আমি অভিজিৎ আপনাদের সাথে চলে এলাম। তো যদি কারো ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ওটা হচ্ছে আপনার স্টিকারটা লাগিয়ে দিই, মানে আমাদের পুরো লেভেল লাগিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেছে, হয়ে গেছে।